আনছি দেশি আইড় মাছ, বোয়াল মাছ, কাইক্কা মাছ।
কাইকে মাছ তো পাওয়া যায় না, কিন্তু এত বড় কাইকা কোথায় জোগাড় করলেন?
হ্যাঁ, এটি স্যার আমরা গাঙ্গেতে ইয়া করে আনছি আর কি।
হ্যাঁ, কেমন দাম কাইকা?
1000 টাকা কেজি, দুদিন নেয় একবারে 900 টাকা দিচ্ছে।
900 টাকা। প্রিয় দর্শক, ওনার এখানে একটা মাছ দেখলাম, বাইং মাছ, বড় বাইং মাছ হারাই গেছে।
জি জি,
তারপর স্টার বাইং আছে, শৈলপাতা আছে।
এই যে স্টার ভাই।
এই যে স্টার বাইং, এই বাই দেখাচ্ছে স্টার বাইং। উনি দাউদকান্দি এলাকার একদম নদীর ঘাটের লোক, ওইখান থেকে নিয়ে আসে কোনো ভেজাল ছাড়া।
জি জি,
তো স্টার বাইং কত, বড় বাইং কত, নাকি এগুলি
এই একসাথে বড় ভাই দুই তিনটে আছে একসাথে বেচছে।
একসাথে কেমন বিক্রি করবেন?
এই 1200 1200 করে বেচছে, 1200 দাম চাইতেন না, রমজান মাস দাম চাইতেন বেচছে।
1200 টাকা, 1200। হ্যাঁ, তো এইখানে কি কি মাছ আছে?
এনো আছে চিতই মাছ, আইড় মাছ, চিতই মাছ, আইড় মাছ, বোয়াল মাছ
এটাও একসাথে বেচবেন?
একসাথে নিয়ে একসাথে বেচুন, ভাঙ্গে নিয়ে ভাঙ্গে বেচুন যেমনি নেয়।
এটা কেমন আশা করেন?
এটি আশা করি 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। তো চিংড়িটা, গলদা চিংড়ি 1400।
চিংড়ি 1400,
আর এখানে যে কালবাউস আছে 600 টাকা।
কালীবাস বেচে 600 করে।
তাহলে রুই মাছটা কেমন আশা করেন?
ওই মাছটা আশা করি 700 টাকা 800 টাকা কেজি বেচে। দেশি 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 অরিজিনাল গাঙ্গের মাছ।
প্রিয় দর্শক, ওনাকে একটু দেখে রাখেন। ওই ভাইটা আপনার সাথে কাজ করে না?
হ্যাঁ, আমার বাগিনা।
ওনার ভাগিনা।
জি, রবি শিকদার।
তো আপনারা যদি, হ্যাঁ শিকদার ভাই, তো আপনারা যদি দয়া করে আপনারা মাছ, দেশি মাছ কিনতে চান, এই ভাইয়ের কাছে একটু আসেন। আমি ওনার চেহারাটা আরেকবার দেখাচ্ছি। তো ভাই, আপনি তো মোটামুটি সব নদীর মাছই আনেন।
জি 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 জি।
উনি দুধখোলা বাজারে বসে মাঠের কাছে, উনি বরাবর মেঘনার মাছটা বিক্রি করে। আমি ওনাকে অনেক সময় নদীর ঘাটেও পাই। তো ভালো দেখেন ভাই। কাকা, এই যে চিংড়িগুলি দেখছি, এটা কোন জায়গা?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা দাউদকান্দি চিংড়ি,
দাউদকান্দি চিংড়ি না? এটা মোটামুটি কেমন দাম কাকা?
এটা 1200 টাকা কেজি।
1200। আর এই পাবদাগুলো কোন জায়গার?
আর তো আপনার ইয়ের দাউদকান্দি
এটাও দাউদকান্দির। কেমন বিক্রি করেন?
500 টাকা।
500 টাকা কেজি। এখানে তেলাপিয়া দেখছি, ওজন কেমন? 1 কেজি
না, ওজন 1.5 কেজি, 1.5 কেজি, একটা 1.5 কেজি।
বলতেছেন। এক একটা তেলাপিয়ার ওজন আছে 1.5 কেজি করে। এটা কোন জায়গার?
এটা আপনার মমিন সিংয়ের।
এটা ময়মনসিংহের। প্রিয় দর্শক, উনি মোটামুটি সব ময়মনসিংহের মাছ নিয়েই ওনার বর্ষা সাজিয়ে বসেছেন।
দুইটা দুই হাতে এক লগে।
হ্যাঁ, দুইটা। দর্শক দেখছেন বিশাল আকৃতির কই মাছ। এগুলো যে ব্যবসায়ী বলছেন, এগুলো বলছেন ময়মনসিংহ থেকে নিয়ে আসছেন। অনেক বড় বড়, তিনটা কই মাছ 1 কেজি হয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখো দেখো, বিশাল আকৃতির তেলাপিয়া। এই তেলাপিয়াও সেই ময়মনসিংহ থেকে আনা। একটা তেলাপিয়া প্রায় 1 কেজির উপর আছে, এত বড় তেলাপিয়া। 1 কেজি থেকে 1.25 কেজি, 1 থেকে 1.5 কেজি করে বলতেছে তেলাপিয়া। অর্থাৎ এইভাবে সব বোঝানো যাচ্ছে না ক্যামেরায়, কারণ সাইজটা।
আমি ফাও দাম ছিল, আমার যাচাই করবেন। আমি একলা যদি আবল তাবল চাই, ফাও দাম নাই, বিসমিল্লাহ সবাই নামাইছি, ফাও দাম দিয়ে ব্যবসা করতে পারবো একদিন আছে। না, এই জব দিয়ে রাখছি, ওই নিতে ভাই নিব যে তাই হয় মরার কথা
না থাক,
জায়গা কমাই লই।
মনে হচ্ছে 800 1000-এর মতন।
আমি কি করতাম কম না পোয়া পাইনি মেরানা বাসমু তাই তো লন বেশি আর ভাত ধরলাম
ওই যে ওইটা নামান পুরি
যা নামাই দিলাম।
কত?
দাম তো দেন একদম।
বাজার ভালো না কইতে,
আমার বাইকে আছে তাও হইব। সেরেসটা সকালবেলায় শোনাই দিলেন বাজার নামাই একবারে খালি 1200 টাকা কেজি।
একদম কন, একদম মাছ পুরি মাছ যদি 1000 টাকা কেজি খাইতে
1000 টাকা নলা মাছ ভাই দিয়ে আমি জানি না আমার দামি জানি কি দাম দাম এটা নিয়েন না, আপনি দিয়ে আপনি না লাগে নিয়েন না।
না, এখন তো দিবে না, আমার তো এত দামে চলবে না।
একটা তো লাগবো আবার
গুড়া বাইং থেকে আনেন না আগের মতো।
না না না
পাল্লা
নাই
ওইটা লোহাটা মানে এটা পাল্লা।
দাতা বেড়ে মরে আছে কেন
না, ইচ্ছা ভালো ইচ্ছা আছে,
দাতা জন ইয়াত লাগছে আর লড়ছিল যত ওই জাতা পড়ছে মাছের তলে জন্মের পর নদীর ইচ্ছা
ঝনঝন করে। পলি মাছ নাই না? ওইটা মধ্যে কি ভিতরে গেলা যায়?
পাঁচটি চালি আছে তো।
হ্যাঁ, 5 মিনিট। এটি একেবারে অরিজিনাল বুড়ি না?
একদম মেঘনার সলপুটি।
আমরা যে নৌকা দিয়ে উঠি গাড়ি সাংবাদিক রাজি কাছে
এই যে ভাই একটু চাপেন তো, এই যে বড় ভাই একটু চাপেন, চাপেন। গেছে লোক আবার সামনে বাড়তে দেখছেন বাড়িটা খাইলে অনেক অবস্থাটা কি। হ্যাঁ হ্যাঁ,
এই পচা গলা কত যা আছে, পচা গলা যা আছে কাটতে মাইতে।
আর এটা রয়ে গেছে।
আরে ভাই ভাই আপনার কই মাছ যাইতেছে গা ভাই?
একদম 1200 একদম দাম করে ভাও কথা সবাই সব না না ভাও কথা কই লইব বল দুইটা সিটে দেই এটা না কালি বল দুইটা আসুন আমি নিছি একটু
আরে দেয় তো বাবা, এমন করেন কে?
ওকে কি জানি আমি হাত ধরে দিতেন বাচ্চা কেন কি হবে আমি কি ধরে দিছি
আমি কইছি, আমি কই কাটতে দিবেন দেন, আমার সমস্যা নাই যে আমার বেচেন বেচা। তো বল দিয়া 1.5 কেজি নিলাম, বল দেন, এটি দিন না। হ্যাঁ না দেন, এলা আর দিয়েন না, এলা কতটুকু চাপ দেন বাস। হয়েছে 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 হয়েছে, একবারে নিম্ন তো আমি দিন না, আপনার ওই টাকাই দিব, আপনার কম দিব না রে ভাই।
1.5 কেজি 1100 আর এক টাকা লাগবো। এরকম মাছ আমি একটা দিয়ে দিই রাজি হই হ্যাঁ বলে দিই।
হয়েছে থাক, রাখেন ভাই।
দেখো টিয়া দিয়ে 60 করে নিয়ে না।
আপনি টাকা ছাড়া নিব
আল্লাহ ভরসা ভাই, এটা আমি যাই করি কথাই কোন রাস্তা 1 লাখ টাকা মাছ আমি 60 করে রাস্তা তো মনে হয়।
আমি ওটির কথা কই নাই যে বেচবেন পরে ঠিক।
হ্যাঁ, অরিজিনাল মেঘনা মাছ। হ্যাঁ, এই লোকটা মেঘনা দেখা হয় নদীর ঘাটে মাঝে মাঝে যাই তো দেখা হয়। বুদ্ধার বাজার ওখানে, বুদ্ধার বাজার ওইখানে, ওইখানে কথাই বলবো।
আগে তো আমি 100, এটা 100 টাকা দাম। আপনার খান আমি আপনাকে না করি। যারা ভালোবাসি তারা ভালোবাসি। বল কত 1000 কেজি দিয়ে মানা বাড়া করে দিতেন না ভাই।
না কম কত না বইতো না, 1400 রুপিয়া নিতাম আমি।
বাজার চলে
বড় কই আছে?
না ভাই, এই করে মাছ
প্রিয় দর্শক, এখানে দেখছি পাবদা মাছ বিক্রি হচ্ছে 700 টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে আছে শিং মাছ, মাগুর মাছ। প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে 1200 টাকা কেজি। আর এখানে দেখা যাচ্ছে আইড়, তারপর আছে রুই মাছ, আইড় মাছ 800 টাকা কেজি। আর এখানে যেটা দেখছেন স্টার বাইং, প্রিয় দর্শক, এটা মেঘনার স্টার বাইং বিক্রি হচ্ছে 900 টাকা কেজি। প্রিয় দর্শক, চিংড়ি মাছ, মেঘনার গলদা চিংড়ি বিক্রি হচ্ছে 1200 টাকা কেজি। প্রিয় দর্শক, মোটামুটিভাবে বাজার সুন্দরভাবে জমে উঠেছে বিভিন্ন ধরনের মাছের সম্ভার নিয়ে। প্রিয় দর্শক, বেশ বড় টাইপের মেনা মাছ আপনারা দেখতে পাচ্ছেন, বিক্রি হচ্ছে 700 টাকা কেজি। আর এখানে দেখা যাচ্ছে কাইক্কা মাছ, নদীর মাছ। প্রিয় দর্শক, বিক্রি 700 টাকা কেজি। প্রিয় দর্শক, আমি একটা মাছ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বেশ বড় মেনা মাছ, বিক্রি হচ্ছে 700 টাকা কেজি। এগুলো সব মেঘনা নদীর মাছ। প্রিয় দর্শক, এখানে জীয়ল মাছ দেখছি, বাছাই হচ্ছে কই, তারপর হচ্ছে শিং, এগুলো দাউদকান্দি থেকে আসছে মাছগুলো। প্রিয় দর্শক, কই মাছগুলো সাধারণত বিক্রি হচ্ছে 1600 থেকে 1800 টাকা কেজি। আর এগুলো কই শিং একসাথে যেগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে 1500 টাকা কেজি। প্রিয় দর্শক, ওরা সাধারণত মাছগুলো ওই স্পট থেকে হাঁড়িতে করে নিয়ে আসে, হাঁড়িতে প্রচুর পানি থাকে, যার ফলে মাছগুলো জীবন্ত থাকে। যদিও আনা একটু কষ্টকর, তারপর এগুলো মানে যেহেতু জীবন্ত আনা যায়, এতে ব্যবসা ভালো হয়। প্রিয় দর্শক।